আর মেন কথা, আমাদের একটা অফিস আজকে নেওয়া হয়েছে। যে অফিসটা নেওয়া হয়েছে, এতদিন কাগজ কলমে ছিলাম না, মানুষ ফোনে ফোনে আমরা করেছি যে কোনো ডকুমেন্টও নাই, যে কোনো কিছু একটা যে মানুষ কাজ করবো সে ধরনের কোনো ডকুমেন্ট বা কোনো কোনো কিছু নাই। এই জন্য আমরা পরিকল্পনা কমিটি কয়েকজন মুখে মুখে করেছিলাম বা খাতা কলমে একটা লিখে একটা পোস্ট যাতে সুন্দরভাবে এভাবে দিয়ে করছি। করার পরে চিন্তা ভাবনা আমাদের দেখলাম যে লোকজন ভালোই একটু আগচ্ছে। তখন আমরা পরিকল্পনা চিন্তা করলাম যে কিছু লোক যে এই বিষয়টাকে আমরা একটা অফিস নিয়ে আমাদের অ্যাক্টিভ হতে হবে, শক্তিশালী। যখন শক্তিশালী অ্যাক্টিভ হতে হবে তখন আমাদের পরিকল্পনা কয়েকজন তৌহিদ ভাই ছিল, সভাপতি ছিল, রিপন ভাই ছিল, এরকম অনেকেই সকলেই চিন্তা পরামর্শ নিলাম যে একটা অফিস নিন, অফিস নিয়ে আমরা তাহলে বিভিন্ন ক্ষেত্রে আগুয়ে যেতে পারবো, অর্থ দিকে বিভিন্ন কিছু ওই জায়গাতে বন্দি। এই জন্য আমরা চিন্তা করছি যে অফিস থেকে আমরা কার্যক্রম শুরু করলাম। আর আমাদের এটা উদ্বোধন না, আমরা বড় করে একটা উদ্বোধন করব। আমরা এখানে আজকে ঈদের আগে নেওয়া হয়েছিল অফিসটা, অ্যাডভান্সটা আমাদের দেওয়া হয়েছিল। এই হিসেবে করে আমরা চিন্তা করলাম যে নিয়ে আসছে একটা লাইট, ফ্যান, চেয়ার কিনা হয়েছে, তো আমরা শুক্রবার হিসেবে আমরা ঘুরে আসি।
ভাই, আপনারা যদি কথা বলেন তাহলে ওনার কথা শোনা যায় না, আপনারা যদি কথা বলেন ওনার কথা শোনা যায় না।
কিন্তু আমাদের এই সংগঠন নিয়ে সকলেরই সহযোগিতা করতে হবে আমাদের, আমরাও আপনাদের নিয়ে সহযোগিতা করবো, নাহলে একা উঠা যাবে না।
গল্প করেন না, গল্প করেন না।
আপনার যদি সহযোগিতা করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, যা কিছু হোক সকলেই মিলে যদি করতে পারি এটা অনেক দূর ইনশাল্লাহ আগুয়ে নিয়ে যেতে পারবো। তা আজকে বেশি বক্তব্য দিব না, আজকে সামান্য অনুষ্ঠান করার জন্য, এই জন্য আমার সকলে দোয়া করবেন যে আমরা এই জিনিসটাকে সুন্দরভাবে একটা ভালোভাবে আগিয়ে নিয়ে যেতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। যদি কোনো সমস্যা হয় বা কোনো ইস্যু হয় তা আমি আগে আগে যাব, আরও দশজনকে নিয়ে বলবো যে ভাই আমার এক ভাই সমস্যায় আছে বা বিপদে আছে, তাকে নিয়ে ওটা দেখতে হবে বা কি হয়েছে। এই জন্য আমার চিন্তা ভাবনা ছিল একটা অফিস না নিলে বিভিন্ন কারণ বিভিন্ন সমস্যা থাকে, এই জন্য এগুলো অফিসটা নেওয়ার উদ্দেশ্য এটাই। আর এখান থেকে মূল কাজ শুরু করবো আমরা, এগিয়ে যাবো ছোটোর থেকে আস্তে আস্তে। আমাদের আশা আছে যে অনেক বড় দূরে যাওয়ার স্বপ্ন আছে, এই জন্য সকলের মন নীতি মিলে ঝিলে দেখতে হইব যে মনের বিষয়টা মেন, যে কি এর সংগঠন কি এর অমুক কিছু এখনো বলে। অনেক ড্রাইভারের কাছে গেলে অনেকে বলে যে ওরম সংগঠন অনেকগুলো করছে, অনেক কিছু করছে, কিন্তু আমাদের চিন্তা থাকবে ওইগুলো না, আমরা নতুন করে আমাদের চিন্তা ধারা থাকবে, আমরা ছোট থেকে শুরু করতেছি যে মানুষ যারা ওই যে কে সংগঠন একসময় তারা আইসে বলবে যে ভাই আপনারা তো অনেক এগিয়ে গেছেন। আমি চাই সেই সুনামটা যেন আমরা করতে পারি। এই সুনামটা করতে পারলে আমাদের এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা অনেক দূরে এগিয়ে যাবে। আর মেন বিষয় হলো যে যদি আপনারা সহযোগিতা করেন, আমার ইচ্ছা আছে এটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো, এই প্রত্যাশা আমি বলতেছি। আপনাদের কাছে বেশি বক্তব্য নেব না। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, এগিয়ে যাবেন।